হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো আমার বাপের বাড়িতে মানে মায়ের বাড়িতে তো মা নারায়ণ পুজো করবে। তো দেখো এখানে এই যে দুই গোপু সোনা বসে পড়েছে, কারণ আমার গোপালের নিমন্ত্রণ ছিল ওদের বাড়িতে, তো ওকেও ওদের বাড়িতে নিয়ে গেছিলাম। তো এখানে দেখো এই যে সব পুজোর মানে জোগাড় যন্ত্রী হচ্ছে। তো এই যে এখানে আমি সব মানে পুষ্পপাত্র যে ফুল টুলগুলো সাজাবো ওগুলো সাজাচ্ছি, দশকর্মার যা যা জিনিস এনেছিল বাবা সেইগুলো সব গোছাচ্ছিলাম। তো এখানে আমার পুষ্পপাত্রটা পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে।
করো। কি করবা গ্যাস দিয়ে?
তো এবার আমি যেখানে মানে যে পাত্রে ভুজ্জি দেবো, তো ওই ভুজ্জির থালাটা আমি সাজাচ্ছিলাম। তো দেখো এখানে ভুজ্জিতে যা যা দেওয়া হয় তো সেইগুলোই আমি এখানে রেডি করছিলাম। তো এখানে আমার মানে সব কিছু গোছাতে গোছাতে তো মামাও পুজো করতে চলে এসেছিলো। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর পুজোটাও কেমন হচ্ছে তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো মামা এই যে আমাদের এই শিবলিঙ্গটা আমার এক দাদা ও দিয়েছিল, মা আমাকেও একটা দিয়েছিল, আমার মাকেও একটা দিয়েছিল। তো আমারটা আমি পুজো করে প্রতিষ্ঠা করে নিয়েছিলাম, আর মায়ের ঠাকুরটা প্রতিষ্ঠা করা হয়নি বলে একেবারে সেদিনকেই মামাকে দিয়েও ওই ঠাকুরটাও প্রতিষ্ঠা করে নিয়েছিল শিবলিঙ্গটা। তো দেখো মামা এই যে এখানে ঘি মধু মাখিয়ে এই যে স্নান করাবে।
সহস্রশীর্ষা পুরুষত্বাদিশ্য দশঙ্গুলম স্নানিয়ং নমঃ শিবায় নমঃ নমঃ।
দুধ। রূপায় অং নমঃ নারায়ণ পরমাত্মনে স্বাহা। সচন্দন তুলসী পত্রং বহুরূপায় অং নমঃ নারায়ণ পরমাত্মনে স্বাহা।
তো এখানে দেখো, এখানে শিব ঠাকুরকে স্নান করিয়ে এই যে প্রতিষ্ঠা করে দিয়েছে মামা। আর এদিকে আমাদের দুই গোপুসোনা ওই যে চান করছে, ঘি মধু মাখিয়ে ওদেরকেও চান করাবে।
বিষ্ণু বিষ্ণু অং তদা বিষ্ণু পরমাপদং সদা পশ্যন্তি যচ্চারে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তং শৌচে কালেন্দলে সঙ্গে ধ্যান করো। গন্ধদ্বারাপুষ্পং সর্বাভূষণং।
নমস্তুতে নমো নমঃ। নমঃ মাধব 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 বেদে সরন্তি সাধব সর্ব সর্বিকা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রায়ণং নমাস্তে নরোত্তমং নারায়ণং নমস্তেতং নরং চৈব নরোত্তমং দেবী।
এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো, তো বাবা পুজো করছে দেখতে পারবি। মামাম এই যে হাই করে দে সবাইকে, একটু হাই করে দে।
হাই হাই
হাই, কেমন আছো?
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? ভিডিও। Hello guys,
আস্তে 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 পড়ে যাবি।
কেন?
এদিকে আয়, এদিকে আয়। আমার কাছে
এই যে লিসা, এই যে হাঁটু।
পড়ে যাবি, আর ধারে গেছে। তুই দর্শন কর। পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতাপি বা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাজ্যা আভ্যন্তরং শুচি নমাশুচি নমাশুচি নমাশুচি। জলটা মাথায়।
আমি সকাল থেকে দেখছি রান্নাটা করো, এখন কি পুজোর টাইমে জানি। আচ্ছা ঠিক আছে, পরে আসবে।
সত্যনাম পূজা দেবতা পূজা প্রভগ দিবসাদি ব্রাহ্মণ জগৎ সুজয় সব দেবী সত্যনারায়ণায় নমঃ নমঃ।
হ্যাঁ মা বলো। তো হ্যালো বন্ধুরা, তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি একটু ওপরে, কারণ হচ্ছে মাম্মামের ভাত বসাতে হবে। তো চলো ওপরে যাই।
আজকে ভীষণ গরম পড়েছে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে বাবা কি রান্না করেছে। তো দেখো এখানে এই যে খিচুড়ি করেছে, এটাতেও আছে খিচুড়ি, আর এই যে এখানেও আছে খিচুড়ি, আর এখানে করেছে আলুর দম, আর চাটনিটা নিচে আছে। তো চলো আমি মাম্মামের জন্য খাবারটা বানিয়ে দিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো একটু পরে আমি একটু বেরোবো, তো চলো তারপর দেখা হচ্ছে।
তো দেখো এখানে আমি বেরিয়ে পড়েছি রাস্তায় মামামকে খাইয়ে দাইয়ে দিয়ে বিকেলবেলা, বিকেল না ঠিক দুপুর দুপুর টাইমে বেরিয়েছিলাম। তো দেখো গরমের মধ্যে রাস্তায় একটাও লোক নেই, পুরো রাস্তা ফাঁকা। তো তারপর এখানে আমি চলে গেছিলাম আর আমার বান্ধবীর বাড়িতে, এরাও এসেছিলো, আমার দুই বান্ধবী আর যাদের বাড়িতে গেছিলাম ওদের গৃহপ্রবেশ ছিল।
এমনি একটু হাই টাই করে দাও সবাই। ও ওকে দেখাচ্ছি না কেন, মুখটা কিরকম?
তো এখানে দেখো এখানে সবাই আমরা মিলে গল্প করছিলাম, খুব আনন্দ করছিলাম।
না না
তো এবার আমরা উপরে যাচ্ছিলাম খাওয়ার জন্য, আর এই যে আগে আগে যে উঠছে ওদের বাড়িতেই গেছিলাম। মধুমিতা ওদের বাড়ি নতুন বাড়ি করেছে, ওদেরও সেদিনকে বাড়িতে গৃহপ্রবেশের পুজো ছিল। তো তোমাদের দাদাভাই যায়নি, ও অফিসে গেছিলো।
তুই খাবি সেটা দেখাবো, তুই খাবি।
তো আমরা এই যে এখানে সবাই মিলে খেতে বসে গেছিলাম।
না রে, ও বাসন মাজার ভয় খায় না।
তো এখানে খেতে বসে আমরা খুব বক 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 কি যেন
আমি এটাই ছেড়ে দেবো।
বলে কি, এই হ্যাঁ বলে কি, তোরা আমার কাছে বলবে কি তোরা কিছু খাবি না, হ্যাঁ নাহলে কিন্তু বাটি ঝটি বেরাবে।
বলছিল, মনে পড়ছে না ওটাই। তো এবার চলো খেয়ে নিই, খাবারও দিয়ে দিয়েছে।
আর আমি বলে আমরা মেজে দিয়েই যাবো।
দেখো দেখো ফ্রাইড রাইস দিয়েছে, আলুর দম, বেগুনি, আর সাথে মিষ্টি চাটনি পাঁপড়ও ছিল, ওটার আমার ভিডিও করা হয়নি। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে বিকেলবেলা ওদের বাড়ির সামনেই মাঠটাতে এসেছিলাম, এখানে ঘুরে বেড়াচ্ছিলাম। তো সবাই মিলে আড্ডা মারছিলাম। তো এখানে গল্প টল্প করে তারপর আড্ডা মারা হয়ে গেছে। তারপরে যে যার বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে সন্ধ্যাবেলা একটু ছাদে উঠেছিলাম।
জুঁই ফুল তাই তো?
তো দেখো ছাদে আমাদের এই জুঁই ফুল ফুটেছে। তো খানিকটা সময় একটু ছাদেই কাটালাম, আর তোমাদের দাদাভাই গাছগুলোতে জল দিচ্ছিল।
হুম।
তো আমার ভিডিওটা এই অবধি, টাটা।